শেখ হাসিনা সরকার পতন হয়েছে এই ইতিহাস জানা সবাই, আমি এই ইতিহাস নিয়ে কথা বলবো, সামনে bangladesh নিয়ে কথা বলবো। অন্তর্বর্তীকালীন সরকার যে দায়িত্বটা নিয়েছে সে দায়িত্ব হলো আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণে আনা এবং bangladesh এ একটা নির্বাচনী পরিবেশ তৈরি। সেই নির্বাচনী পরিবেশটা কবে নাগাদ হবে এই অন্তর্বর্তীকালীন সরকার এখন সেটা স্পষ্ট করে বলবে। তবে অদূর ভবিষ্যতে হয়তোবা যদি এই অন্তর্বর্তীকালীন সরকার নির্বাচন দিতে ব্যর্থ হয়, সেক্ষেত্রে যারা সক্রিয় রয়েছে বিএনপি, জামায়াত ইসলাম, চরমোনাই এবং হেফাজতে ইসলাম, তারা মনে হয় না বসে থাকবে। তারা অবশ্যই কোনো না কোনো প্রক্রিয়ায় এই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে নির্বাচনটা চাবে, এটা স্বাভাবিক একটা বিষয়। সুতরাং ডাক্তার মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে যে অন্তর্বর্তীকালীন সরকার প্রধান এবং প্রথম দায়িত্ব হবে খুব দ্রুত নির্বাচন হবে। সেক্ষেত্রে আওয়ামী লীগ এই নির্বাচনে অংশগ্রহণ করবে, হতে পারে আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ নাও করতে পারে, কারণ আমরা দেখেছি গত পনেরোটা বছর অন্যতম প্রধান বিরোধী দল বিএনপি নির্বাচনে আসে। এখন বিএনপি আর জামাত দুটি দলই কিন্তু একই ধরনের রাজনীতি করে তা না, তবে জোটবদ্ধভাবে নির্বাচন করার একটা প্রক্রিয়া সবসময় ছিল। সরকার পতনের পর গোটা দাগে আওয়ামী লীগের সরকারের পতন হয়েছে এবং দল হিসেবে আওয়ামী লীগ বিধ্বস্ত। হয়তো বা পুনর্গঠন প্রক্রিয়ার মধ্যে দিয়ে এসে নির্বাচনকালীন সময় তারা যদি মনে করে নির্বাচনে অংশগ্রহণ করবে, সেটা হবে সবচেয়ে যুক্তিযুক্ত। কারণ সকল দল নির্বাচনে আসুক, আর সকল দলকে নির্বাচনে আসার জন্য যে পরিবেশ সৃষ্টি করা প্রয়োজন, ডাক্তার ইউনূস যে ধরনের ব্যক্তিত্ব, আর এই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে চাহিদা তাই, সবার জন্য যদি একটা ফ্লেক্সিবল পজিশন থাকে নির্বাচন করার জন্য, সে ধরনের পরিবেশই ডক্টর ইউনূস তৈরি করবে। সেক্ষেত্রে আগামী দিনের যে bangladesh, প্রধানতম চ্যালেঞ্জগুলো কি? bangladesh অর্থনৈতিকভাবে এগিয়ে যাচ্ছে এবং অবকাঠামোগত শিক্ষাগত উন্নয়ন হচ্ছে। মূল সমস্যা কথা, মূল সমস্যা যদি আমরা করি, যুবকদের মাদকাসক্তি এবং দুর্নীতি। যারা প্রাপ্তবয়স্ক হয় বিভিন্ন কর্মক্ষেত্রে চলে যায় তাদের জন্য দুর্নীতি, এবং ছাত্র অবস্থায় কর্মজীবী হওয়ার আগ পর্যন্ত মাদকাসক্তি। bangladesh এ রন্ধ্রে রন্ধ্রে মাদক প্রবেশ করেছে, যে কারণে আমাদের যুব সমাজ যখন কর্মজীবী হিসেবে কর্মক্ষেত্রে কর্মক্ষেত্রে প্রবেশ করে তখন তাদের মাদকাসক্তি নিয়ে কিছু একটা অংশ কর্মজীবনে প্রবেশ করে। তাদের কাছে যে ধরনের আউটপুট এই সোনার বাংলা গঠনের জন্য প্রয়োজন, সে ধরনের আউটপুট তারা দিতে পারে। মাদককে উৎখাত করতে হলে, সমূলে নির্মূল করতে গেলে এমন একটি দল প্রয়োজন যে দলটি আদর্শিকভাবে দুর্নীতি এবং মাদকের বিরুদ্ধে কাজ করবে বলে মনে হয়। আমার চিন্তা ভাবনা যে দলটি প্রথমে আসে সেটা হলো জামাত ইসলাম। তাদের যে শৃঙ্খলা পরায়ণ, তাদের যে নৈতিকতা, এই নৈতিকতা মূলেই রয়েছে কিন্তু মাদক বিরোধী এবং দুর্নীতি বিরোধী অবস্থা। সেক্ষেত্রে জামাতের আমির শফিকুর রহমান উনি বিগত কিছুদিন থেকে যে ধরনের বক্তব্য বিভিন্ন সাংবাদিক সম্মেলনে এবং বিভিন্ন জায়গায় দিয়ে যাচ্ছে, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ জাতির জন্য, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং জাতিকে সিদ্ধান্ত নিতে হবে যে একটা দুর্নীতিমুক্ত এবং মাদকমুক্ত জাতি আমরা গঠন বা বিনির্মাণ করার চেষ্টা করবো কি করবো। সেক্ষেত্রে পরিবর্তনটা দেখব। আদর্শিক জায়গা থেকে জামাত সাংগঠনিকভাবে দুর্বল হওয়ার কারণে একটা বড় দল হিসেবে নিজেকে আত্মপ্রকাশ করতে পারেনি জামাত ইসলাম। তবে মানুষের মনে যদি আকর্ষণ তৈরি করতে পারে, এবং জামাতের আরেকটি বিষয় লক্ষণীয়, তারা সংখ্যালঘু সম্প্রদায়ের কাছে যাচ্ছে না। এটা বিগত দিনে যদি ইতিহাস আমি দেখি, জামাত ইসলাম শুধুমাত্র ধর্মভিত্তিক রাজনীতি করতে গিয়ে সংখ্যালঘু সম্প্রদায়ের কাছে কাছাকাছি যাওয়া তাদের সুযোগ নেই। তবে এবারের যে জামাত, তাদের যে গতিবিধি এবং চলাফেরা, তারা এটা অ্যাকসেপ্ট করে নিয়েছে। যেহেতু জাতিগোষ্ঠী ভিন্ন হলেও তারা বাংলাদেশের নাগরিক, ভোটাধিকার তাদের রয়েছে এবং এই ভোটকে যদি জামাত ইসলাম তাদের দিকে টানতে পারে, সেক্ষেত্রে সরকার গঠনে জামাত ইসলামের দিকেই হেরে পড়বে। আর জামাত ইসলাম অবশ্যই নিজেকে একদম একটা ছোট ঘরনায় বন্দি না রেখে তাদের স্পেসটা, তাদের সীমাবদ্ধতা তুলে দিতে, তাদের স্পেসটা বড় করতে হবে। এটাই হলো মূল মন্ত্র। কারণ জাতিকে একত্রিত করতে গেলে সকল জাতি ধর্ম নির্বিশেষে রাজনীতি করতে হবে। সে রাজনীতির প্রেক্ষাপট তৈরি হয়েছে জামাত ইসলামের জন্য। আর জামাত ইসলাম আসলে বা যদি একটা বড় অংশীদার হয় জামাত ইসলাম আগামী দিনের সরকারে, সেক্ষেত্রে দুর্নীতি এবং মাদক এই দুইটি জিনিসই আমরা আশা করতে পারি। কারণ যে ধর্মভিত্তিক রাজনীতির মধ্যে দিয়ে তাদের যাত্রা শুরু, আমরা একটা সময় শুনেছিলাম যে শিবির তাদের ছাত্র সংগঠন খুবই বিপজ্জনক, কিন্তু সেই শিবির আর বর্তমান শিবিরের মধ্যে রাজনীতি, তারা জানে তাদের নৈতিকতার অবস্থান থেকে জনগণ এবং দেশের সমৃদ্ধি কায়েম করার জন্য রাজনীতি করতে হবে। আর এই রাজনীতি নতুন বাংলাদেশ বিনির্মাণে হবে মূল এবং মূল মুখ্য উদ্দেশ্য। জামাতের ডাক্তার শফিকুর রহমান ওনার যে ভাষ্য আমি গতকালকেই দেখলাম যে আমার দলে যে অংশগ্রহণ করবে বা আসবে সে ধূমপান করতে পারবে না। আর বাংলাদেশের সর্বনিম্ন যে নেশাটা সেটা হলো ধূমপান। তাহলে যে দল ধূমপানকে অ্যাক্সেস দিচ্ছে না, তার মানে উপর লেভেলে যত মাদক আছে তারা সেটাকে গ্রহণ করবে, এটাই বোঝা যাচ্ছে। তবে জামাতের মেজর চ্যালেঞ্জ হবে তারা বিএনপির সঙ্গে অকারণভাবে জড়িত হয়ে বিগত দিনের রাজনীতি করে এসেছে, তাদের থেকে সেপারেশন হয়ে কিভাবে রাজনীতি করতে হয় এটা সাংগঠনিক দক্ষতার উপর নির্ভর করতেছে জামাত পরবর্তী দিনে বাংলাদেশে কতটুকু ভূমিকা রাখতে পারে রাজনৈতিক ক্ষেত্রে। তবে রাজনৈতিক দূরদর্শিতা এবং প্রজ্ঞা দুটি জামাতে আমির ডক্টর শফিকুর রহমানের মধ্যে রয়েছে, এটা আমি বিশ্বাস করি। সেই বিশ্বাস বোধ থেকে আমি সংখ্যালঘু সম্প্রদায়ের পক্ষ থেকে আমি একটা কথা বলতে পারি, যদি আপনি নিষ্ঠাবান হন, ধার্মিক হন, সেক্ষেত্রে সকল ধর্ম এবং বর্ণ তার ছায়াতলে নিরাপদ থাকবে। এটা হলো স্বাভাবিক বৈশিষ্ট্য। কারণ আপনি ধার্মিক নন, আপনি ধর্মকে রক্ষা করবেন কিভাবে বা সততাকে কিভাবে রক্ষা করবেন? হতে পারে ভিন্ন ধর্ম, কিন্তু ধার্মিক ব্যক্তি কখনোই দুর্নীতি পরায়ণ হতে পারে না, মাদকাসক্ত হতে পারে না এবং মানুষকে অত্যাচার করতে পারে না। নতুন bangladesh বিনির্মাণে শুধু শিক্ষাই জরুরি না, নৈতিকতা, সেই সঙ্গে সঙ্গে সামাজিক কাঠামোগুলোকে আরো বেশি একটি রাখা, মানুষ কিভাবে একে অপরের বন্ধুসুলভ আচরণ হবে, বন্ধুসুলভ আচরণ করে সহযোগিতা, একে অপরের সহযোগিতায় নতুন দেশ বিনির্মাণ করবে, সেটাই সকলের প্রত্যাশা। এখন আমরা বিগত দিনে দেখেছি যে সংখ্যালঘু সম্প্রদায়ের নিরাপত্তার কথা ভেবে বিভিন্ন সরকার বিভিন্ন কৌশলগত অবস্থান নিয়েছে, কিন্তু কোন সরকারের আমলে সংখ্যালঘু সম্প্রদায় নির্যাতিত হওয়ার পর সঠিক বিচারটা পাবে। তবে এই জামাতে আমি ঘোষণা দিয়েই দিয়েছি, যদি আমার কোনো লোক কারো উপর অত্যাচার করে, আপনারা শুধু আমাকে বলবেন, সেই অত্যাচারী সেই অত্যাচারী বিচার হয় কিনা সেটাই শুধু দেখবেন, কি বিচার হয় বাংলার জন্য প্রমাণ থাকে। সুতরাং এই ধরনের যে বড় স্টেটমেন্ট দেওয়া হচ্ছে জামাত থেকে, এটাই প্রমাণ করে তারা bangladesh কে নেতৃত্ব দেওয়ার জন্য তৈরি। এখন তাদের যে মানসিকতা, মেন্টালিটি চেঞ্জ করতে হবে, আরো লার্জ স্কেলে চিন্তা ভাবনা। আমি জানি তাদের রিসোর্স রয়েছে, অর্থ সম্পদ রয়েছে, ম্যান পাওয়ার রয়েছে, শুধু সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে একটা পরিবর্তন আসতে হবে, কারণ তাদের সিদ্ধান্তে আসতে হবে একটা বড় দলের মতো ভূমিকা রাখতে হবে। কোনো দলের অঙ্গ, কোনো দলের সহযোগী হিসেবে নয়, বরঞ্চ জামাত ইসলামকে মূলধারার রাজনীতি এককভাবে করতে হবে। সেক্ষেত্রে যদি তাদের সহযোগী হিসেবে, সহযোগী দল হিসেবে কোনো রাজনৈতিক ক্ষেত্রে অংশগ্রহণ করে, সেক্ষেত্রে চরমোনাই হতে পারে বা হেফাজতে ইসলাম। আর চরমোনাই হেফাজত ইসলাম দার্শনিকগত দিক দিয়ে কিছুটা ভিন্নতা হলেও bangladesh কে পরিপূর্ণ bangladesh পূর্ব উপস্থাপন করার জন্য এবং দুর্নীতিমুক্ত bangladesh গড়ার জন্য অবশ্যই জামাতকেই বড় পদক্ষেপ নিতে হবে। বিএনপি একটা বড় দল, কিন্তু আমি মনে করি জামাত ইসলাম এবার পুরোটা ভালো অবস্থানে রয়েছে এবং পারিপার্শ্বিক পরিস্থিতি দেখে যেটা মনে হচ্ছে জামাত তাদের সেই সক্ষমতা রয়েছে bangladesh কে রাজনৈতিকভাবে পরিচালনা করার জন্য। এবং অবশ্যই সর্বস্তরের মানুষকে ভরসা করে একটা দুর্নীতিমুক্ত সমাজ, মাদকমুক্ত সমাজ এবং ধর্মভিত্তিক সমাজ, যা সকল ধর্ম এবং বর্ণের জন্য সমভাবে কাজ করে। ধন্যবাদ সবাইকে এবং অনুরোধ রইল আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য এবং সবাইকে পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। ধন্যবাদ সবাইকে।